আল্লাহ বলেন, নবীজি আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বলেন নবীজি আপনি বলেন, কুল নবীজি আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, ও নবীজি আপনি তাদেরকে জানায় দেন, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীর অনুসরণ করে, তুমি নবীর অনুকরণ করে, তুমি নবীকে ভালোবাসে। ও নবীজি, আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য শর্ত হলো আপনাকে ভালোবাসতে হবে। আর যারা আপনাকে ভালোবাসবে আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহ পাক ওই উম্মতদের জন্য, ওই বান্দা বান্দিদের জন্য ঘোষণা দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ও নবীজি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, শুধু ভালোই বাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা জিন্দেগিতে যত প্রকারের যত ধরনের গুনাহ করেছে, আমি আল্লাহ জিন্দেগির বিগত জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীজি, কারণ কি আপনি জানায় দেন, আল্লাহু গফুরুর রহিম, কারণ আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি। নবীজি আপনি জানায় দেন আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমা করনেওয়ালা। এই জন্য আমি আল্লাহ ওই বান্দাদেরকে ক্ষমা করে দিলাম, কারণ আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, যারা আমি আল্লাহকে ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, যারা নবীকে ভালোবাসবে, নবীর অনুকরণ করবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব, কারণ আমি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, দয়াবান। আর আমি আল্লাহ যা বান্দার জন্য বরাদ্দ করে রেখেছি, যা বান্দার জন্য ওয়াদা দিয়েছি, তা পূর্ণ করার জন্য আমি আল্লাহ তৈরি হয়ে যাই। জোরে বলেন মারহাবা। কারণ হলো এই দুনিয়ার জমিনে মানুষের কথা মিথ্যা হতে পারে, নেতা নেত্রীর কথা মিথ্যা হতে পারে, পৃথিবীর বাবার কথা মিথ্যা হতে পারে, পৃথিবীর মার কথা মিথ্যা হতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন ওয়াহাদাল্লাহুল হাক্কুন, দুনিয়ার সমস্ত মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু আমি আল্লাহ আসমান থেকে যা ওয়াদা দিয়ে দেই তা পূর্ণ করার জন্য আমি আল্লাহ তৈরি হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে কাকে ভালোবাসতে হবে? জোরে বলেন না ভাই, কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম, না চাহিতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদারি ঘরে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদারি ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপন মেশে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চাই, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছি অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখে না বারে। ধরে বলেন মারহাবা। আরো চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এই জন্য কবি নজরুল ইসলাম সুন্দর করে বলেছেন, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর ভালোবাসা পাইতে চায়, ভালোবাসতে হবে নবীকে। নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর জান্নাতের মেহমান হওয়া যাবে না। নবীকে ভালো না বাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
এমন একজনকে ভালোবাসলেন, ওই মানুষটাকে ভালোবাসার কারণে দুনিয়াও নষ্ট হয়ে গেছে, পরকাল নষ্ট হয়ে গেছে। একটা বারের জন্য চিন্তা করেন নাই, ওই সকিনা মর্জিনা মরিয়ামের জন্য আপনার ঘুম হারাম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? রাত্রিবেলা ঘুম হয় না। আল্লাহ বলেন, প্রেম যদি করার দরকার হয়, ভালোবাসা যদি করার প্রয়োজন হয়, তাহলে নবীর সাথে প্রেম করতে হবে, নবীর সাথে ভালোবাসা করতে হবে। দুনিয়ার অন্য কোনো মানুষের সাথে ভালোবাসা কইরা সার বসার কোনো লাভ হবে না। ঠিক কিনা আমাদের বলেন? আজকে যুবক যুবতী অবক্ষয়ে নেমে পড়েছে, সমাজ কুলুষিত হয়ে গেছে, রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে, সয়লাব করেছে। 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে কত মেয়েরা ধর্ষিত হলো, কত মায়েরা ধর্ষিত হলো, কুলুষিত হলো বাংলার সমাজ। পত্রিকায় খবর চলে আসলো, ভালোবাসা দিবসকে কেন্দ্র করে এমন প্রপাকাণ্ড তৈরি হয়ে গেল, শতাধিক মহিলা ধর্ষিত হয়ে অন্যায়ভাবে অন্য পুরুষের সঙ্গে লেলিয়ে দিয়ে সংঘর্ষ হয়ে মিলামিশা করে পেটের মধ্যে বাচ্চা চলে আসলো। শেষ পর্যন্ত ওই বাচ্চা প্রসাব করে ওই বাচ্চা বের করে দিয়ে ডাস্টবিনে ফেলে দেওয়া হলো। একটা বারের জন্য পিতামাতা কখনো চিন্তা করে নাই। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? চিৎকার মেরে বলেন কথা ঠিক কিনা? যুবক যুবতীর সাথে প্রেম ভালোবাসা তৈরি হলো, শেষ পর্যায়ে যুবক ব্যর্থ হলো। ব্যর্থ হওয়ার পর রাত্রে বেলা তো আর কখনো ঘুম আসে না। ওই যে গানের মধ্যে শিল্পী কত সুন্দর করে বলেছেন, ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায়। ব্যর্থ হওয়ার কারণে বুকের ব্যথার সইতে পারে না, সারা রাত্র যন্ত্রণা। শেষ পর্যন্ত চিন্তা করলেন, ভালোবাসায় যেহেতু ব্যর্থ হয়েছি আমাকে সফল হতে হবে। এই জন্য কি করলো, চিন্তা ভাবনা করে অন্য আরেকটা মহিলার সঙ্গে ভালোবাসায় তৈরি করলো। পৃথিবীর জমিনে আমাদের মাঝে কিছু কিছু আলোচক আছে, যুবকদেরকে কিছু প্রেসক্রিপশন দেয়, ইনজেকশন দেয়, পুশ করে দেয়, যুবকরা সফল হতে পারবে, তোমরা সফল হও, তোমাদের পিছনে হাজারটা মেয়ে ঘুরবে, প্রেম করার জন্য কোনো মেয়ের কাছে ঘুরতে হবে না। একজন বক্তা শ্রোতাদেরকে, যুবকদেরকে আকৃষ্ট করতেছে যে তুমি সফল হয়ে যাও, তোমার পিছনের শতাধিক মেয়েরা ঘুরবে, তুমি যাকে মন চাও তাকে নিয়ে নিবা। এটা কি হাদিসের বয়ান? যারা বলেন। হ্যাঁ, বর্তমান বাংলাদেশে ভাইরাল একজন আলোচক আছে, যুবকরা তার জন্য খুব পাগল। প্রেমের প্রেসক্রিপশন যুবকের দিলে ঢুকায় দেয়, হায় হায়। এইভাবে যুবকের মন কেড়ে নিয়ে ইউটিউব ইন্টারনেট তোলপার, ভিডিও আপলোড করলেই মিলিয়ন ডিলিয়ন, ভিডিও আপলোড করলেই মিলিয়ন ডিলিয়ন। ওই যে যুবকরা পাগল। প্রেম কিভাবে করতে হয় বক্তা কোরআন হাদিসের আলোচনা বাদ দিয়া যুবকরা প্রেম কিভাবে করতে হয় এটা বক্তা শিখাই দিচ্ছে, বয়ান করতেছে। আজকে তাফসীর কোরআন মাহফিলের মঞ্চগুলো যাত্রা প্যান্ডেলের মঞ্চে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
স্টেজের মধ্যে বসে বক্তা কৌতুক করে, নাচে, হাসে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শেষ পর্যন্ত যুবক সফলতার জন্য আর একটা মেয়েকে প্রস্তাব দিল, মেয়ে প্রস্তাবে রাজি হলো। শেষ পর্যন্ত বলল যে তুমি যে আমাকে ভালোবাসো এর দলিল কি, প্রমাণ কি? তখন ছেলেটা মনে মনে চিন্তা করতেছে দলিল আর প্রমাণের জন্য কি করা যায়। শেষ পর্যন্ত পরামর্শক্রমে রাতের বেলা রক্ত দিয়া চিঠি লিখেছে, সকালবেলা মেয়ের কাছে পৌঁছায় দিয়েছে। শুরুতেই লিখছে যে প্রিয়তমা, তুমি আগে আমার সালাম নিবা, আমার ভালোবাসা নিবা, আর শোনো, যেই রক্ত দিয়ে আমি চিঠি লিখেছি এটা আমার শরীরের রক্ত, ওই শরীর কেটে রক্ত বের করে চিঠি লিখেছি, এর চাইতেও আরো কোনো প্রমাণ কি তোমাকে দিতে হবে প্রিয়তমা? তখন মেয়ের কাছে চিঠি যখন পৌঁছে গেছে, মেয়ে দেখতেছে শরীরের তাজা রক্তের জন্য আমার কাছে প্রমাণ চেয়েছে, এই জন্য শরীরের রক্ত তো আমি আর দিতে পারি নাই। রাত্রেবেলা বুকের ব্যথায় ঘুম না আসার কারণে ঘরের মধ্যে ছিল না কয়েল, যার কারণে যখনই মশা পড়ছে আমার শরীরে মারছি আর রক্তগুলো জমায়া চিঠি লিখছি, হুজুর এটা আমার শরীরের তাজা রক্ত না, এটা মশার রক্ত। প্রিয় ভাইরা বলেন, এই ভালোবাসার কি কোনো দাম আছে? জোরে বলেন। এই ভালোবাসা কিন্তু দুনিয়াতেই শেষ, পরকাল পর্যন্ত যাবে না। ওয়াল্লার বান্দারা শেষ পর্যন্ত যুবক যুবতীরা আড্ডাখানায় আড্ডা দিতে লাগলো, পার্কে চলে গেল, ভ্রমণে চলে গেল, মা বাবার চোখ ফাঁকি দিয়ে দিল। যার সঙ্গে প্রেম করার দরকার তার সঙ্গে কোনো প্রেম করে না, যার সঙ্গে ভালোবাসা করার দরকার তার সঙ্গে ভালোবাসা করে না। বেগানা পুরুষ নারীর সঙ্গে মিলিত হয়ে প্রেম ভালোবাসা তৈরি করলো। ও আল্লাহর গোলামেরা, এক পর্যায়ে মেয়ে ছেলে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। তার মানে মেয়েটাও ব্যর্থ হয়ে গেছে, ছেলেটাও ব্যর্থ হয়ে গেছে। শুধু কি দুনিয়াতে নাকি পরকালেও? জোরে বলেন তো ঠিক কিনা? কিন্তু এই ভালোবাসা যদি আমার নবীর সঙ্গে করত, এই ভালোবাসা যদি আমার আল্লাহর সঙ্গে করত, ওর জন্য দুনিয়াও সফল, পরকালও সফল। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ও গোলাম, দুনিয়াতে পাঠিয়েছি আমি আল্লাহর ভালোবাসা নেওয়ার জন্য, আর আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও তাহলে তোমরা আমি নবীকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো, আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর সিরাত মানো, সুরাত মানো, আমার নবীর সুন্নত মানো, আমার নবীর ইত্তেবা প্রত্যেকটা পদে পদে করো, তাহলে আমি আল্লাহ তোমাদের উপরে রাজি হয়ে যাব, খুশি হয়ে যাব। আর যখন আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে যাব, মৃত্যুর পরে আমি আল্লাহ রহমতের কোলে উঠায় নিয়া তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ভালোবাসা নবীর সঙ্গে করার দরকার আছে না নাই? আরো চিৎকার মেরে বলেন, আছে না নাই? প্রিয় ভাইয়েরা, এমন একজন মানুষের সঙ্গে ভালোবাসা করলাম, শেষ পর্যায়ে আখরাত নষ্ট, দুনিয়া নষ্ট, সব যখন নষ্ট হয়ে গেল, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 5, 5টা মেয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করার পর আপনার জীবন যখন ব্যর্থ হয়ে গেল, জিরো হয়ে গেল, তখন শেষ পর্যায়ে আপনি একটা গান বেছে নিলেন। আমাদের বর্তমান বাংলাদেশে একটা ভাইরাল গান, একজন বৃদ্ধ বাবাই বলছে, এই গানটা ওই সমস্ত যুবকরা তখন বেছে নিয়ে নিল, আর সব জায়গাতে একই তালে একই সুরে শুধু এই গানটাই বলতে থাকে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ঠিক কিনা বলেন? ও জীবনে কোনোদিন আর ভালোবাসার কথা বলতে পারবে না, বলবে না, সেটাই বুঝাচ্ছে জীবনে যা করছি করছি, আজকের পর থেকে আর কারোর সাথে ভালোবাসা করব না। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন?
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো?
নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? জোরে বলেন, আরো চিৎকার মেরে বলেন।
কিন্তু আল্লাহর গোলামেরা, এটা হাসির জন্য বলছি না, ও আল্লাহর গোলামেরা, ওই ভালোবাসা যদি আমার নবীর সঙ্গেও তো আল্লাহর কসম করে বলতেছি, ওই আকায়ে নামদার তাজদার মদিনা, মদিনার দুলাল, আমেনার দুলাল, যদি তার সঙ্গে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতো, ভালো সম্পর্ক থাকতো, এশার নামাজ আদায় করার পর সুন্নতি তরিকায় যদি আপনি ঘুমায় যাইতেন, ওই বিশ্বনবী মদিনা মনোয়ারা থেকে আপনার সঙ্গে এসে জান্নাতি দেখা দিয়ে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আমাকে স্বপ্নে দেখে, যেই বান্দা বান্দি আমি নবীকে স্বপ্নে দেখবে, তার জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহর বান্দারা, ওয়াল্লাহর গোলামেরা, এই জন্য পৃথিবীর জমিনে আমরা একজনের সঙ্গে ভালোবাসা রাখবো, একজনের সঙ্গে ভালোবাসা তৈরি করব। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? ওয়াল্লাহর গোলামেরা, নবীর সঙ্গে ভালোবাসা না থাকার কারণে আমাদের জীবনের সফলতা নাই, আমাদের ব্যবসায় সফলতা নাই, আমাদের কর্মের সফলতা নাই, আমাদের চাকরি জীবনের সফলতা নাই। আল্লাহর গোলামেরা, ও যুবকেরা, লেখাপড়ার জীবনে আমাদের সফলতা নাই। কারণ সফলতার জন্য একজনের ভালোবাসা দরকার, সেই ভালোবাসা আমি আজও পর্যন্ত অর্জন করতে পারি নাই। আমার বাবার জন্য ভালোবাসা দিলে রিজার্ভ করে রাখলাম, মার জন্য ভালোবাসা রিজার্ভ করে রাখলাম, দাদার জন্য ভালোবাসা রিজার্ভ করে রাখলাম, দাদির জন্য ভালোবাসা রিজার্ভ করে রাখলাম, আমার বান্ধবীর জন্য ভালোবাসা রিজার্ভ করে রাখলাম।
আমার নেতার জন্য ভালোবাসা রিজার্ভ করলাম, আমার নেত্রীর জন্য ভালোবাসা রিজার্ভ করলাম,
আমি নবীর জন্য ভালোবাসা রিজার্ভ আমরা এখন পর্যন্ত করতে পারি নাই। শুধু ভালোবাসা দেখায় মিলাদ মাহফিলে, এই যে আগামী আমাদের সামনে আসছে শবে বরাত, বরাতের দিনে রাত্রিবেলায় মিলাদ মাহফিল করে টাটকা জিলাপি খায়, আবার জিলাপি নিয়ে গন্ডগোল করে। এই হলো নবীজির উপরে ভালোবাসা, ঠিক কিনা?
নবীর জন্য জীবন দেয়, নবীর জন্য রক্ত দেয়, ইসলামের জন্য রক্ত দেয়, এমন ভালোবাসার লোক আমাদের সমাজে খুঁজে পাওয়া মুশকিল, ঠিক কিনা? জিলাপি দিয়া নবীর সঙ্গে ভালোবাসা হয় না, মিষ্টি দিয়া নবীর সঙ্গে ভালোবাসা হয় না। নবীর সঙ্গে ভালোবাসা করতে হলে নবীর জন্য, আল্লাহর জন্য, মাঝে মাঝে ইসলামের জন্য ইসলামের গোড়ায় রক্ত দেওয়ার দরকার। জোরে বলেন তো আছে না নাই? যারা নবীর মহাব্বতে রক্ত দিতে পারে না, আল্লাহর মহাব্বতে রক্ত দিতে পারে না, দ্বীনের জন্য রক্ত দিতে পারে না, তারা কখনো প্রকৃত মুমিন হতে পারে না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন।